Content monetization unlock করে কিভাবে ইনকাম করবেন তার বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, আমি আমার একটি পেজে চলে এসেছি। বাম পাশে দেখতে পাচ্ছেন পেজ আইকন, পেজ আইকনে আপনি ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করুন। এখানে নিচে একটু স্ক্রল করে চলে আসুন। এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন সি অল, সি অলে আপনি ক্লিক করুন। নিচে একটু স্ক্রল করে চলে আসুন। এখানে দেখতে পাচ্ছেন content monetization, content monetization কিন্তু আনলক করা আছে এবং এখানে লেখা রয়েছে not yet eligible. তার মানে content monetization এখনও আপনার not yet eligible, মানে content monetization থেকে এখনও আপনি ইনকাম করতে পারবেন না। যখন এলিজেবল হবে, এখানে যেমন আমার স্টার থেকে এখানে ইনকাম হয়, your tools মানে আমি স্টার এবং পার্টনারশিপ অ্যাডস থেকে ইনকাম করতে পারি। যখন content monetization থেকে ইনকাম করতে পারবো তখন আর এই not yet eligible এখানে থাকবে না, এই content monetization উপরে ইয়োর টুলসে এখানে চলে যাবে। Not yet এলিজেবলে শুধু সাবস্ক্রিপশান থাকবে। আশা করি বুঝতে পেরেছেন যে not yet এলিজেবলের মধ্যে যদি content monetization থাকে, লক অবস্থায় থাক আর আনলক অবস্থায় থাক, অনেকেই প্রশ্ন করছিলেন, তাহলে হবে না। যখন এই যে your tools স্টারের কাছে আসবে তখন বুঝতে হবে যে আপনার content monetization setup চলে এসেছে। content monetization setup মাধ্যমে ফেসবুক থেকে আপনি ইনকাম করতে পারবেন। content monetization এখন তো মানে লক অবস্থায় আছে, এটা আনলক করার জন্য আমাদের কিছু কাজ করতে হবে। এখানে কন্টেন্ট মনিটাইজেশনে আপনি ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন লার্ন মোর, লার্ন মোরে আপনি ক্লিক করুন। এই যে get started with the Facebook content monetization beta, এই নিচে কিছু লেখা রয়েছে, ইন this form রয়েছে, ইন this ফর্মে আপনি ক্লিক করুন। এরপর নিচে একটু স্ক্রল করে চলে আসুন। এখানে দেখতে পাচ্ছেন get started with Facebook content monetization. Content monetization পাওয়ার জন্য কিভাবে আপনি ফেসবুকে কাজ শুরু করবেন সেটা কিন্তু পয়েন্ট আকারে এখানে খুব সুন্দরভাবে দিয়েছে। অর্থাৎ আপনার কন্টেন্ট কিভাবে অপটিমাইজ করবেন content monetization পাওয়ার জন্য এখানে ছয়টি উপায় ফেসবুক বলে দিয়েছে। এখানে ইংরেজিতে অনেক কথাই আছে, আপনারা কিছু কিছু পড়ে নেবেন আর আমি কিছু পড়ে শোনাচ্ছি। মনিটাইজেশন বেস্ট প্র্যাকটিস, এখানে প্রথম পয়েন্টটাই রয়েছে experiment with multiple content formats. You can earn money on video, reels, photo, stories and text post. Try different formats to see what resonates with your audience and drives earning. অর্থাৎ প্রাথমিক পর্যায়ে আপনাকে বিভিন্ন ফরম্যাটে ফেসবুকে কন্টেন্ট আপলোড করতে হবে, যেমন long video, reels, photo, stories, text, live. বিভিন্ন ফরম্যাটে পোস্ট করে দেখতে হবে আপনার অডিয়েন্স আপনার কাছে থেকে কোন ধরনের পোস্ট বেশি দেখতে চাচ্ছে। বিভিন্ন ফরম্যাটের পাশাপাশি সেই ধরনের পোস্ট তুলনামূলকভাবে বেশি করবেন। অর্থাৎ আপনার অডিয়েন্স, উদাহরণস্বরূপ আমি বলতে পারি, ধরুন ফটো বেশি দেখে, আপনি যখন ফটো পোস্ট করবেন আপনার ভিউজ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার্স হিউজ পরিমাণে বেড়ে যায়। তখন আপনি মাল্টিপল পোস্ট করার পাশাপাশি ফটো বেশি বেশি করে আপলোড করবেন, তাহলে একসাথে দুই কাজই হবে। ফেসবুকের নিয়ম অনুযায়ী বিভিন্ন ফরম্যাটে পোস্ট করাও হলো, আবার ভিউজ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার্স দ্রুত বাড়ানোর জন্য অডিয়েন্সের পছন্দ অনুযায়ী পোস্ট করাও হলো। আর এভাবে পোস্ট যদি আপনি নিয়মিতভাবে করতে পারেন তাহলে ফেসবুক থেকে আয় করতে পারবেন content monetization setup এর মাধ্যমে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে if you haven't already start experiment with reels. Reels are the best way to get discovered by new audience and grow on Facebook. অর্থাৎ আপনি ফেসবুক থেকে যদি দ্রুত ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে রিলস দিয়ে কাজ শুরু করতে হবে, কারণ রিলস আপলোড করার মাধ্যমে প্রচুর পরিমাণে ভিউজ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার্স গেইন করা যায় এবং খুব দ্রুত অ্যাক্টিভ অডিয়েন্স অর্জন করা যায়। আর content monetization unlock করার জন্য বর্তমানে কিছু ফলোয়ার্স এবং ভিউজ থাকলেই content monetization setup চলে আসবে। তাই ফেসবুকে দ্রুত সফলতা অর্জন করার জন্য রিলস ছাড়া কোনো বিকল্প নেই। রিলস অবশ্যই পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ডের মধ্যে দিবেন। আর যারা এখনও content monetization setup পাননি তারা মাঝে মাঝে সাত আট সেকেন্ডের রিলস ভিডিও দিবেন। সাত আট সেকেন্ডের রিলস দ্রুত ভাইরাল হয়। এই মুহূর্তে মনে করেন যে আপনার ভিউজ এবং ফলোয়ার্স দরকার, দিনে একটা সাত আট সেকেন্ডের রিলস দিবেন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে optimize for vertical video, experiment with bringing your creative ideas to life in a vertical format. অর্থাৎ আপনার ভিডিওগুলোকে ভার্টিক্যাল পদ্ধতিতে, অর্থাৎ মোবাইলটি লম্বালম্বিভাবে ধরে ভিডিও করে সেই ভিডিওতে বা ছবিতে আপনার ক্রিয়েটিভিটি কাজে লাগিয়ে আরও জীবন্ত করে অডিয়েন্স যেন আপনার ভিডিও দেখে আকৃষ্ট হয় সেই ধরনের কন্টেন্ট আপলোড করবেন। চার নাম্বার পয়েন্ট হচ্ছে make original content, creators receive the greatest. এখানে অরিজিনাল কন্টেন্ট নিয়ে বেশি বলেছে, এই ইংরেজির অর্থ হলো আপনাকে অবশ্যই অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। কেন আপনি অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করবেন? কারণ যখন কোনো ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর সম্পূর্ণ নিজের কন্টেন্ট আপলোড করেন, সেই অরিজিনাল কন্টেন্ট ফেসবুক অ্যালগোরিদম বিভিন্ন পেজের কাছে পাঠিয়ে দেয়, নতুন নতুন অডিয়েন্সের কাছে পৌঁছে দেয়। অরিজিনাল কন্টেন্ট আপলোড করা ফেসবুকও পছন্দ করে এবং অরিজিনাল কন্টেন্ট খুব দ্রুত ভাইরাল হয়। ভাইরাল হওয়ার কারণ আপনার নিজস্ব ভয়েস এবং আপনি যে অডিয়েন্সকে অর্গানিক কিছু দিতে চাচ্ছেন তার বহিঃপ্রকাশ থাকে আপনার অরিজিনাল কন্টেন্টে। সেজন্যই অরিজিনাল কন্টেন্ট সম্পূর্ণ নিজের হয় এবং আকর্ষণীয় হয়। ফেসবুক যখন দেখে আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে শুধুই আপনার অরিজিনাল কন্টেন্ট, তখন কিসের ভিউজ কিসের ফলোয়ার্স কিছুই দেখে না, direct action content monetization set up দিয়ে দেয়। এখন বুঝতে পারছেন কেন আপনি অরিজিনাল কন্টেন্ট সবসময় আপলোড করবেন এবং এর ফলাফল কি হতে পারে। পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে tailor your content for your audience on Facebook. অর্থাৎ আপনার অডিয়েন্স যে ধরনের কন্টেন্ট পছন্দ করবে ঠিক সেই ধরনের কন্টেন্ট আপলোড করতে হবে। আপনার মন গড়া কন্টেন্ট আপলোড করলে ফেসবুকে কিন্তু কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। আপনি প্রতিদিন যে পোস্ট করবেন সেই পোস্টের মধ্যে যে ধরনের পোস্ট বেশি ভিউজ পাবে এবং এঙ্গেজমেন্ট পাবেন, নিয়মিতভাবে সেই ধরনের পোস্ট বেশি করবেন। যেমন রিলসে আপনি ভিউজ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার্স পাচ্ছেন বেশি, তাহলে আপনি রিলস বেশি বেশি করে আপলোড করবেন। আবার ধরেন যে আপনি ওই যে পোস্ট দিচ্ছেন যে ফটো, ফটোতে আপনি বেশি হচ্ছে ভিউজ পাচ্ছেন, ফটো দিবেন। টেক্সটে বেশি ভিউজ পাচ্ছেন, আপনি টেক্সট দিবেন। আপনাকে এগুলো অ্যানালাইসিস করে বের করে নিতে হবে যে আপনার অডিয়েন্স কোন ধরনের পোস্ট বেশি পছন্দ করছে। অডিয়েন্সকে বুঝতে হলে অবশ্যই পোস্টে আসা কমেন্টের রিপ্লাই দিবেন, তাহলে তাদের সাথে আপনার একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হবে। আপনি খুব সহজেই বুঝতে পারবেন আসলেই আপনার অডিয়েন্স কোন ধরনের পোস্ট বা ভিডিও বেশি আপনার কাছে থেকে প্রত্যাশা করছে। ছয় নম্বর point, last point, focus on engagement beyond views and watch time. Content that encourage interaction such as reaction, comments and shares tend to perform better. অর্থাৎ এঙ্গেজমেন্টের উপর ফোকাস করবেন। লক্ষ্য রাখুন ভিউজ, ওয়াচ টাইম কোন ভিডিওগুলো থেকে বেশি আসছে, কোন কন্টেন্টগুলো আপনার বেশি শেয়ার হয়েছে, কোন ধরনের কন্টেন্টে বেশি রিয়াকশান এবং কমেন্ট পেয়েছেন। নিজের কন্টেন্টগুলোকে যদি ভাইরাল করতে চান তাহলে অবশ্যই আপনাকে অ্যানালাইসিস করতে হবে ভিউজ, এঙ্গেজমেন্ট, রিয়াকশান, কমেন্ট কোন ধরনের ভিডিওতে বেশি এসেছে। যদি ধরতে পারেন সেই ধরনের কন্টেন্ট নিয়মিতভাবে আপলোড করবেন। অবশ্যই আপনি খুব দ্রুত content monetization unlock করে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন খুব সহজেই। একুশ দিন ট্রাই করে দেখতে পারেন, নিরাশ হবেন না। এছাড়া আরও কিছু উপায় আছে বা খুব সহজেই content monetization unlock করতে সহযোগিতা করবে। এক নম্বর পয়েন্ট হচ্ছে ফেসবুক প্রোফাইল বা পেজ গ্রো করার জন্য আপনাকে রেগুলার পোস্ট করতে হবে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে দ্রুত এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য ট্রেন্ডিং কন্টেন্ট, মানুষ কী লিখে সার্চ করছে, এখন কোন ভিডিওগুলোতে বেশি ভিউজ আসছে, সেইগুলোই হচ্ছে trending content, funny content, educational content upload করতে হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে মনিটাইজেশন না পাওয়া পর্যন্ত কপিরাইট মিউজিক বা ভিডিও এড়িয়ে চলুন। এখানে আমি একটি কন্টেন্টে চলে এসেছি, সি ইনসাইট অ্যান্ড অ্যাডসে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট কোয়ালিটি, এখান থেকে শুরু করবেন। এই যে ওভারভিউ, ভিউজ কতজন এসেছে দুইশো বারো, এই পেজটায় মনিটাইজেশন নেই। এবারে ওয়াচ টাইম কত এসেছে এক মিনিট একচল্লিশ সেকেন্ড, এঙ্গেজমেন্ট কত একশো দশ জন। This post has one point four your typical views, এখানে অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করে টিপিক্যাল কি টিপিক্যাল কি এগুলো আপনারা দেখবেন। Capture your audience to increase your view rate, hook viewers with a strong three second intro, মানে ইন্ট্রোটা ভালো ছিল, থ্রি সেকেন্ড যে ইন্ট্রো মানে প্রাথমিক পর্যায়ে আকর্ষণীয় করার জন্য যে প্রাথমিক পর্যায়ে কথা বলা হয় সেটা ভালো ছিল। এরপর দেখতে পাচ্ছেন ভিউজ দুশো বারো ভিউজ, পঁয়ষট্টি পার্সেন্ট ফলোয়ার্স, পঁয়ত্রিশ পার্সেন্ট নন ফলোয়ার্স। যদি নন ফলোয়ার্স বেশি হয় তাহলে সেই পোস্টগুলো বেশি ভিউজ আসে। আপনারা চেষ্টা করবেন সবসময় অরিজিনাল কন্টেন্ট দেওয়ার, তাহলে অবশ্যই নন ফলোয়ার্স বেশি আসবে। রিচ কত সেকেন্ড হয়েছে এখানে বিস্তারিত আছে, এগুলো আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। উপরোক্ত নিয়ম অনুযায়ী কাজ করুন, খুব দ্রুত content monetization unlock হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।